হুনরায়নি? মানষে খালি কমেন্ট করইন, বাইরা গেলে বুলে তুমি বুরকা ফিন্দো, আর ঘরো ফিন্দো না। এখন আমার প্রশ্ন অইলো, মানষে ঘরো বুরকা ফিন্দিয়া বই রইতা নি? আমি তো অখান বুঝি না। আচ্ছা, তুমি কও চাই, দর্শক অকলরে কুনটা কও চাই।
হাছা কমেন্ট আইছে নি?
ওই, ওই।
যদি হাছা কমেন্ট আইয়া থাকে, তোমার আপত্তি আছে নি আমি ঘরো বুরকা পিন্দিলে?
আমার কোনো আপত্তি নাই। পর্দার সিট
আমি তো হেদিন কইছিও, আমি শীতর দিন পছন্দ করি, আমি কাপড় চোপড় পিন্দিয়া থাকা যায়, মাথাত কাপড় দেওয়া যায়। আমার প্রেশার, আমি বেশি মাথাত কাপড় দিতাম পারি না, এরপরেও আমি মাথাত কাপড় ফালাই না। আর অখন যখন সকলে কমেন্ট করছইন, আমার ফলোয়ার্স যেরা, আমি কিন্তু তান তানর আশিক। আশিক বলতে ফলোয়ার্স অইলাগি আমার সব কিছু। তাইন তাইন যুদিন আমারে পছন্দ করইন, আমি বুরকা ফিনতাম, আমি ফিন্দিমু। আমার ফলোয়ার্স অকলর পছন্দ অয় সব কিছু। আমার ফলোয়ার্স অকলে কইছইন, আমি ই চুলা রাখতাম না, আমি আনিলাইমু গ্যাসর চুলা। অখন গ্যাসর চুলাও আনমু, তাইন তাইন মাটির চুলা পছন্দ কররা না। আর অখন তাইন তাইন কইরা আমি বুরকা ফিন্দিতাম, আমি বুরকা ফিন্দিমু, আমি ঘরো বুরকা ফিন্দিমু, আমার কুনু অসুবিধা নাই।
তে এখন ঘরো বুরকা ফিন্দিয়া বই রইতায় নি?
ও তো বুরকার বদলা আমারে দিও বানাইয়া দিলাইবা, ওটা গজর কাপড় দিয়া মেসকি লাখান আত ভরা।
আচ্ছা।
বানাইয়া দিলাইবা।
ইটা দেওয়া যায়।
তে আরো তো তা বেশ তনে বেশ 5 গজ কাপড় লাগবো বানাইতে।
কুনু অসুবিধা নাই।
অসুবিধা নাই। তোমার যদি অসুবিধা থাকে না, তে আমারও অসুবিধা নাই। আমি আত ভরা, সব সময় আমি আত ভরা কাপড় পিন্দিমু। আমার ফলোয়ার্সর পছন্দ হয়, আমার পছন্দ। ও যেন কালকে গেলাম হোটেলো, তোমার কতটুকু ভাল লাগছে খানি?
আমার তো খুব মজা লাগছে, খুব ভালা লাগছে। তুমি নু খাইতায় পারছো না, তুমি তাইন মায়া ফুড়ি কেউ খাইলায় না, তো আমি একলা খাইছি।
তুমি বিশ্বাস করো। তোমারে একটা কথা কই, আমি বাইরা গেলে আমি বাইরা খানিও খাইতাম পারি না, মেইন কথা। কিন্তু অতুতনে আমি পয়লা মনে করছি মজা নাই মনে হয়, এখন যেমনে আমি তোমারে দিলাইছি, এখন আমি যেমনে খাওয়াত লাগছি, অত মজা, অত মজা, আল্লাহর দুয়াই। আমি তো আসলেও আমি বুঝছি না অত মজার জিনিস করিয়া।
তে অত নামি দামি হোটেলো গেলাই তো স্বাদর জিনিস খাইতায় করিয়া।
আসলে আমার অত ভালা লাগছে, তারার সব কিছু তারার ভাল লাগছে। তারার মালিকর ব্যবহার আমার ভালা লাগছে, যেরা কর্মচারী তারার ব্যবহার অত ভালা, অথচ তারার খানিক নাই। আর একদিন তা যাইমুনি।
ইলা ব্যবহার না থাকলে ব্যবসা করতে পারবা নি? আচ্ছা, এর লাগি দেখছো না নি, তারার সব সময় কাস্টমার তারার আছইন লাইন লাগাই।
আচ্ছা,
এর বাদে আরেক জিনিস ফলো করছো নি, তুমি অর্ডার দেওয়ার বাদে তারা নিজে পাক করিয়া তো বাদে আনিয়া তোমারে দেয় খানিটা।
আচ্ছা, তো হুনো, আরো খান হুনো। কালকে তো বেশি হেরান অই গেছি মানে, এর লাগি আমি খাইতাম পারছি না। এখন বার তনে আমরা গাড়ি এখান লইলিমু, লইয়া ই তো আর ক্লান্ত থাকতো নায়, ক্লান্ত থাকার কারণে খানি খাইতাম পারছি না, আমরা হিরিবার যাইমু।
জি আচ্ছা সাব, আপনার মর্জি।
বেশ তনে বেশ আর কত টেকা বাড়া যাইবো গি, যাউক গি, অইলে হিরিবার গিয়া আমি শান্তি মতো আমি খাইয়া আইতাম।
অবশ্যই যাইমু।
আমার যে বালা লাগছে।
অবশ্যই।
এর বাদে মৌমিতারে নিছি না, আমার ফুড়ির যে মন খারাপ অইছে।
আমার ছোট ফুড়িরে লইয়া যাইমু আর এক ফিরা।
ও, তোমার ফুফুরেও নেমু।
হয়।
আমরা পাঁচ জনে গিয়া খাইয়া আইমু।